স্বাগত ডিবিসি সংবাদে, সাথে আছি সামিয়া জান্নাহ। এবার জানাবো খবরের বিস্তারিত। একদিকে পরিমার্জন, অপরদিকে বই ছাপানোর দীর্ঘদিনের নানা অনিয়ম দূর করা, এই দুই কারণে এবার বিনামূল্যের পাঠ্য বই ছাপাতে কিছুটা সময় লেগেছে। এমন তথ্য জানিয়ে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ শঙ্কার কথা বলছেন যথাযথ মানসম্মত বই পাওয়া নিয়েও। তবে বইয়ের সর্বোচ্চ মান রক্ষা করেই জানুয়ারির শুরুতেই বেশিরভাগ বই দেওয়ার চেষ্টার কথা বলছে এনসিটিবি। আর তড়িঘড়ি করে বই দেওয়ার চেয়ে মানসম্মত বই দেওয়ার পক্ষে মত শিক্ষা গবেষকদের।
ডিসেম্বর শেষ হতে আর কয়েকদিন বাকি। এখনও প্রাথমিকের সব বই ছাপার কাজ শেষ হয়নি। এরই মধ্যে শুরু হয়েছে মাধ্যমিকের বই ছাপানো। অভ্যুত্থানে সরকার পতনের পর বিতর্কিত কারিকুলাম বাতিল করে পাঠ্য বইয়ে পরিমার্জন করে সরকার। সেই সাথে ছিল বই ছাপানো নিয়ে কিছু জটিলতাও। এসব কাজ শেষ করে এবার প্রেসে বই ছাপানোর কাজ শুরু করতেই দেরি হয়। ফলে সময় মতো বই পাওয়া নিয়ে শুরু থেকেই শঙ্কার কথা বলছেন সবাই। শিক্ষা উপদেষ্টা বলছেন, পরিমার্জন এবং অনিয়ম দূর করে বই ছাপাতে এবার লেগেছে বেশি সময়।
বহু ধরনের বাণিজ্য আছে। এই যে কারিকুলাম তৈরি করে বই পুস্তক প্রেসে দেওয়া, সেখানেও বহুদিন ধরে বহু ধরনের অনিয়ম হয়ে আসছে। এত কম সময়ের মধ্যে সেই অনিয়ম দূর করতে গেলে এখানে একদিকে হলো সময়ের অভাব, কারণ আগামী বছর পাঠ্যপুস্তক দিতে হবে, অন্যদিকে হলো অনিয়ম কমানো,
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
যাতে মানসম্মত কাগজে বই পুস্তক তৈরি করা হয়, ছাপা হয়। এ দুটোর মধ্যে একটা ভারসাম্য রক্ষা করতে গিয়ে হয়তো কোনোটাই পুরোপুরি হবে না।
জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি বলছে, সব বই না হলেও জানুয়ারির শুরুতে প্রাথমিকের সব এবং মাধ্যমিকের নির্ধারিত কিছু বই হাতে পাবে শিক্ষার্থীরা।
প্রাথমিকের বইগুলো ডিসেম্বরের 31 তারিখের মধ্যে শিক্ষার্থীদের দোরগোড়ায় পৌঁছে যাবে। ডিসেম্বরের 31 তারিখের মধ্যে মাধ্যমিকের বাংলা, ইংরেজি, গণিত এই তিনটি বই সকল শ্রেণীর জন্য, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর। আর অন্যদিকে 10 তারিখের মধ্যে বিজ্ঞান, Bangladesh ও বিশ্ব পরিচয় এবং ধর্মের বইগুলো, এবং 20 তারিখের মধ্যে, জানুয়ারি 20 তারিখের মধ্যে বাকি বইগুলো দেওয়ার জন্য তারা আমাদের সাথে প্রতিশ্রুতি দিয়েছে।
তবে শিক্ষা গবেষকরা বলছেন, তড়িঘড়ি করে বই দেওয়ার চেয়ে মানসম্মত বই দেয়াই বেশি গুরুত্বপূর্ণ।
হলো আমাদের এখানে যেটা হয়, তাড়াহুড়া করে প্রধানমন্ত্রী ১ জানুয়ারি সবার হাতে বই তুলে দেবেন, সেদিকে নজর দিতে গিয়ে আমাদের পাঠ্যপুস্তকের গুণগত মান নিয়ে অনেক প্রশ্ন এবং ভুল ভ্রান্তিতে ভর্তি থাকে। সেই জিনিসগুলোর দিকে আগে নজর দেওয়া উচিত।
কেন্দ্রীয়ভাবে বই উৎসব না হলেও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বছরের প্রথম দিন শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দিয়ে নিজেদের মতো করে আনন্দ উৎসব করার পরামর্শ সংশ্লিষ্টদের।
Monirul Sohag, DBC news, Dhaka.
শ্রমিক অসন্তোষ, জ্বালানি সংকট সহ নানা সমস্যা ভুগছে দেশের তৈরি পোশাক শিল্প। বিজিএমইএ এর তথ্য বলছে, গত ৬ মাসে এই শিল্পের প্রায় ১০০ কারখানা বন্ধ হয়েছে। বেকার হয়েছে ৫০ থেকে ৬০ হাজার শ্রমিক। শ্রমিকদের ঠিকমতো বেতন দিতে পারছে না অন্তত ১৫৮টি কারখানা। শিল্প মালিকদের অভিযোগ, সংকট সমাধানে বড় শিল্পের প্রতি নজর দিলেও ছোটগুলো থাকছে অবহেলায়। ছোট শিল্পের প্রতি অসম পলিসি নিয়েছে সরকার।
দেশের রপ্তানি আয়ের সিংহভাগই আসে তৈরি পোশাক শিল্প থেকে, কিন্তু এই শিল্পের সংকট যেন কাটছেই না। শিল্প মালিকরা বলছেন, জ্বালানি সংকট, শ্রমিক অসন্তোষ ও ব্যাংক খাতে অস্থিতিশীলতা এই শিল্পে নেতিবাচক প্রভাব ফেলছে।
গভর্নমেন্ট যদি আমাদেরকে এই নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ এবং গ্যাস সরবরাহ করে, তা আমাদের প্রোডাকশন কস্ট অনেক কমে যাবে, সেক্ষেত্রে আমরা সার্ভাইভ করতে পারবো। যদি আমাদের তেল এবং গ্যাসের এলপিজি ইউজ করে যদি ফ্যাক্টরি চালাতে হয়, তাহলে এলপিজি কস্ট কত, তেলের দাম অনেক বেড়ে গেছে, তা আমাদের সার্ভাইভ করা খুব ডিফিকাল্ট।
বিজিএমইএ এর তথ্য বলছে, নানা সংকটে গত ৬ মাসে বন্ধ হয়েছে প্রায় ১০০ কারখানা।
ইন্ডিভিজুয়াল ফ্যাক্টরিগুলো কিন্তু আসলে আসলে খুব খারাপ অবস্থা আছে, ইন্ডাস্ট্রির অবস্থা খুবই খারাপ। গত 6 মাসে অলমোস্ট ঢাকা চিটাগং মিলে 100 ফ্যাক্টরি বন্ধ হয়েছে। অন এন অ্যাভারেজ আপনার 50 থেকে 60 হাজার শ্রমিক বেকার হয়েছে। ঢাকা চিটাগং মিলে 158 ফ্যাক্টরি আপনার বেসিক্যালি বেতন দিতে পারছে না ঠিকমতো। যেই ফ্যাক্টরিগুলো স্ট্রাগল করতেছে সেখানে কিছু কিছু শ্রমিক নিয়ম মেনেই ছাঁটাই করা হচ্ছে।
সংকট সমাধানে বড় শিল্প সরকারের সহযোগিতা পেলেও তা পাচ্ছে না ছোট শিল্প উদ্যোক্তারা।
9% স্যালারি বৃদ্ধি করলাম, যেখানে সবাই মিলে আমরা একত্রিত ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট সাইনের পরেও কিন্তু আমাদের এই অসন্তোষটা কমছে না। বড় যে শিল্পগুলো রুগ্ন হচ্ছে বেক্সিমকো, তার প্রতি আমরা অনেক নজর দিতে পারি, কিন্তু ছোট ছোট ফ্যাক্টরিগুলোতেও কিন্তু অনেক লোক কাজ করে, ছোট মাঝারি শিল্পগুলোকে। শুধু বড়গুলোকে দেখব, ছোটগুলোকে দেখব না, তারা তো হয় না। এটা অসম পলিসি একটা।
সংকটের কারণে দেশের পোশাক শিল্পের ক্রয়াদেশ অন্য দেশে চলে যাচ্ছে বলেও জানান শিল্প মালিকরা।
বায়াররা কিন্তু ইন্টারেস্টেড, তারা কিন্তু বিভিন্ন দেশে যাচ্ছে, তারা চেষ্টা করছে। আপনি যদি দেখেন শ্রীলঙ্কা, ভারত, পাকিস্তান, তিনটি দেশেই কিন্তু অর্ডারের পরিমাণ বেড়েছে।
Yusuf Rana, DBC news, Dhaka.
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা AF Hasan আরিফের দ্বিতীয় জানাজা আজ বেলা ১১টায় হাইকোর্টে অনুষ্ঠিত হবে। গতরাতে বাদেশা প্রথম জানাজা শেষে মরদেহ হিমাগারে রাখা হয়। রবিবার তার মেয়ে বিদেশ থেকে ফিরলে সিদ্ধান্ত হবে দাফনের। শুক্রবার বেলা ৩টা ১০ মিনিটে হৃদরোগে আক্রান্ত হয়ে রাজধানীর ধানমন্ডির একটি হাসপাতালে মারা যান উপদেষ্টা হাসান আরিফ। হাসান আরিফের মৃত্যুতে শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সদস্য সহ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সহ রাজনৈতিক ব্যক্তিরা।
রাজধানীর ধানমন্ডির বায়তুল আমান মসজিদে অনুষ্ঠিত হয় উপদেষ্টা হাসান আরিফের প্রথম জানাজা। এতে অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা পরিষদের সদস্য, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাসহ বিশিষ্টজনরা। পরে হাসান আরিফের স্মৃতিচারণ করেন তারা।
ওনার সাথে আমাদের খুব ওতপ্রোতভাবে কাজ করতে হয়েছে। বিশেষ করে যখন আমরা নির্বাচনী আইনগুলো সংস্কার করি, উনি অত্যন্ত আন্তরিকভাবে এবং অমায়িকভাবে আমাদেরকে হেল্প করেছেন।
পরশুদিন সকালে ওনার মেয়ে আসবেন, আসার পরে যেগুলো কাজ আছে অনুষ্ঠানাদি সেগুলো করে দাফন করা হবে শহীদ বুদ্ধিজীবী গোরস্থানে।
এর আগে শুক্রবার বেলা ৩টা ১০ মিনিটে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা। তার পরিবারকে সমবেদনা জানাতে সেখানে উপস্থিত হন প্রধান উপদেষ্টা সহ আরও অনেকে।
আমি মনে করি আইন অঙ্গনে এমন সজ্জন, বিদ্বান, ভদ্র, প্রাজ্ঞ একজন আইনজীবী খুঁজে পাওয়া আসলেই দুষ্কর। একটা হাসান আরিফ স্যারের মৃত্যু মানে হচ্ছে আইনজীবী হিসেবে একজন প্রতিষ্ঠান চলে যাওয়া।
সবচাইতে জটিল যে মামলাগুলো নিয়ে আমাদের মনে হতো যে এত জটিল বিষয়ের সমাধান কিভাবে হবে, আমরা যখন তার কাছে গিয়েছি, তিনি যখন এটার সমাধান বলেছেন, তখন আমাদের মনে হতো যে এর চেয়ে সহজ কোনো মামলা বোধহয় Bangladesh এ আর নাই।
চলতি বছরের ৮ই আগস্ট অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন ৮৩ বছর বয়সী AF Hasan Arif. পরে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন এবং ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব পান তিনি।
এই সময়ে তার খুব বেশি প্রয়োজন ছিল বলে আমরা মনে করি। আমি ব্যক্তিগতভাবে আমার একজন বিশিষ্ট সুহৃদকে হারিয়েছি, আর দেশ হারিয়েছে একজন দেশপ্রেমিক মানুষকে।
উপদেষ্টা হিসাবে তিনি এই পদে আসার পরে, দায়িত্বে আসার পরে আমরা একসাথে অনেক সময় বসেছি, কথা বলেছি। তাকে মনে হয়েছে যে একজন খাঁটি দেশপ্রেমিক মানুষ উনি।
এর আগে ২০০১ থেকে ২০০৫ সালে অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেন হাসান আরিফ। পরে ডক্টর ফখরুদ্দীন আহমেদের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা পরিষদে যুক্ত হয়ে আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ভূমি এবং ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন তিনি। হাসান আরিফের জন্ম ১৯৪১ সালে কলকাতায়। সেখানেই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং আইন পেশায় উচ্চতর ডিগ্রি অর্জন করেন তিনি। কর্মজীবন শুরু করেন ১৯৬৭ সালে কলকাতা হাইকোর্টে। পরে Bangladesh এর হাইকোর্টে শুরু করেন কর্মজীবন। শনিবার হাইকোর্টে আদালত প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে তার দ্বিতীয় জানাজা। Manjuma Afroz Nilima, DBC news.
নারায়ণগঞ্জের রূপগঞ্জে প্রাইভেট কারের চাপায় পুলিশের চেকপোস্টে দাঁড়িয়ে থাকা বুয়েট শিক্ষার্থী মুহতাসিম মাসুদের মৃত্যুর ঘটনায় গ্রেপ্তার তিনজনকে কারাগারে পাঠিয়েছে আদালত। তাদের পরবর্তী শুনানি রবিবার ধার্য করা হয়েছে। এদিকে গ্রেপ্তার তিনজনের মধ্যে দুইজনের ডোপ টেস্ট পজিটিভ বলে জানিয়েছে পুলিশ। এদিকে সহপাঠী নিহতের ঘটনার সুষ্ঠু বিচারের দাবি বুয়েটের শিক্ষার্থীদের।
বৃহস্পতিবার দিবাগত রাতে বুয়েটে তিন শিক্ষার্থী মোটরসাইকেলে ঘুরতে যান রাজধানীর ৩০০ ফিট সড়কে। সেখান থেকে ফেরার সময় তল্লাশির জন্য চেকপোস্টে পুলিশ মোটরসাইকেলটি থামালে তাদের পেছনে ধাক্কা দেয় বেপরোয়া গতির একটি প্রাইভেট কার।
প্রাইভেট কারের ধাক্কায় নিহত হন বুয়েটের সিএসসি বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী মুনতাসির মাসুদ। এছাড়া আহত হন তার দুই বন্ধু অমিত সাহা ও মেহেদী হাসান। এ ঘটনায় নিহতের বাবা মাসুদ মিয়া তিনজনকে আসামি করে রূপগঞ্জ থানায় মামলা করেন। পরে অভিযুক্ত তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। প্রাইভেট কারটি চালাচ্ছিলেন সাবেক সেনা কর্মকর্তার ছেলে মুবিন আল মামুন। গাড়ির অন্য দুই আরোহী মিরাজুল করিম এবং আসিফ চৌধুরী। তাদের গাড়ির ভিতর থেকে বিয়ার ও মদের বোতল পাওয়ার কথা জানায় পুলিশ। শুক্রবার দুপুরে অভিযুক্ত তিনজনকে আদালতে তোলে পুলিশ। তাদের কারাগারে পাঠিয়ে রবিবার শুনানির দিন ধার্য করে আদালত।
তিনজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। যিনি ড্রাইভার ওনার বিরুদ্ধে হয়তো অভিযোগ আসতে পারত, কিন্তু বাকি অপরাপর যে দুজন ছেলে আছে ওরা তো কোনো অপরাধ করে নাই, সে বিষয়টা আমরা আদালতকে উপস্থাপন করার চেষ্টা করেছি।
আসামিদেরকে রূপগঞ্জ থানায় নেওয়ার পরে আজকে হসপিটালের মাধ্যমে কোর্টে প্রেরণ করা হয়েছে। শুনানিটা হয়তোবা আগামী রোববার হবে।
এদিকে সহপাঠী নিহতের ঘটনায় রাজধানীর পলাশীতে বিক্ষোভ করেছেন বুয়েটের শিক্ষার্থীরা। নিহতের পরিবারকে ক্ষতিপূরণ এবং আহত দুজনের চিকিৎসার ব্যয়ভার বহন করার পাশাপাশি প্রভাবশালীর কারণে যেন দোষীদের বিচার বিলম্বিত না হয় সে দাবি জানান শিক্ষার্থীরা। DBC news desk.
Ticket কালোবাজারি দৌড়াতে জিম্মি ব্রাহ্মণবাড়িয়ার ট্রেন যাত্রীরা। 10 দিন আগে কাউন্টারে গিয়েও টিকিট পাচ্ছে না তারা। নানা কৌশলে আসনযুক্ত বেশিরভাগ টিকিট নিয়ে নিচ্ছে একটি চক্র। অনলাইনেও চলে এই জালিয়াতি। পরে স্টেশন চত্বরে প্রকাশ্যে বাড়তি দামে বিক্রি করে টিকিট। ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকার 145 টাকা মূল্যের একটি টিকিট বিক্রি হয় 350 থেকে 450 টাকায়।
পূর্বাঞ্চলের জন্য গুরুত্বপূর্ণ ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন। এই পথ দিয়ে আন্তনগর ও মেল ট্রেন সহ অন্তত ১৪ জোড়া ট্রেন চলাচল করে। এই স্টেশনের জন্য আসনযুক্ত টিকিট বরাদ্দ প্রায় ৯০০। তবে আসনের তুলনায় যাত্রী সংখ্যা থাকে কয়েক গুণ বেশি। চাহিদাকে কাজে লাগিয়ে স্থানীয় একটি প্রভাবশালী চক্র দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছে টিকিট কালোবাজারি। অনলাইনে টিকিট চালু থাকলেও কৌশলে হাতিয়ে নিচ্ছে বেশিরভাগ টিকিট। স্বজনদের জাতীয় পরিচয়পত্র দিয়ে তৈরি করে যাত্রী আইডি, পরে মুহূর্তেই লুফে নেয় আসনযুক্ত টিকিট। অনলাইন বা কাউন্টারে টিকিট না পেয়ে যাত্রীরা ধর্ণা দিচ্ছেন কালোবাজারিদের কাছে। এতে নির্ধারিত দামের চেয়ে ২ থেকে ৩ গুণ বেশিতে কিনতে বাধ্য হচ্ছেন তারা।
যাত্রী বেশি সংখ্যক থাকার কারণে আপনি এক প্রকার জিম্মি করে কালোবাজারের একটা বড় ধরনের একটা বাজার তৈরি করে নিয়েছে অলরেডি।
স্ট্যান্ড টিকিট নিতে হয় আর কি, স্ট্যান্ড টিকিট দিয়ে আসা যাওয়া করতে হয়। তারপরে অনলাইনে ঢোকা পড়তে দেখি সিটগুলো একেবারে একটা সিটও নাই।
তবে কালোবাজারির সাথে স্টেশনের কেউ জড়িত নয় দাবি স্টেশন মাস্টারের।
আমাদের সাথে যোগসাজশ এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা।
আমাদের সাথে কোনো যোগ সাজশ নাই, কারণ টিকিট সব 100% অনলাইন টিকিট।
কালোবাজারিদের ধরতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে প্রশাসন।
অভিযানগুলো চলছে। একটাই বড় কারণ হচ্ছে কি যে চিটাগং থেকে আসে তো অনেকগুলো স্টেশন ব্রাহ্মণবাড়িয়ার কাছে, তো দেখা যায় ওই এখানে যাওয়ার সময় টিকিট খালি থাকে না। সলভের জন্য সর্বোচ্চ লেভেলে চেষ্টা করা হচ্ছে।
কালোবাজারির দৌরাত্ম্য বন্ধে কার্যকরী পদক্ষেপ নিয়ে নির্ধারিত মূল্যে টিকিট কেটে গন্তব্যে যেতে চান ভোগান্তির শিকার হাজারো যাত্রী। DBC news desk.
খানাখন্দে ভরা লক্ষ্মীপুর ঢাকা আঞ্চলিক সড়কের ১৬ কিলোমিটার দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় দুর্ভোগ নিয়েই চলাচল করতে হচ্ছে যাতায়াতকারীদের। ঝুঁকি নিয়ে চলাচল করছে হাজারো যানবাহন। এতে প্রায়ই ছোট বড় দুর্ঘটনায় আহত হচ্ছেন অনেকে।
লক্ষ্মীপুরে বাস টার্মিনাল থেকে চন্দ্রগঞ্জ বাজার পর্যন্ত ১৬ কিলোমিটার আঞ্চলিক সড়কের এমন দশা। এর মধ্যে প্রায় ১২ কিলোমিটার সড়কের অবস্থা বেশি নাজুক। স্থানীয়রা জানান, শহর থেকে চন্দ্রগঞ্জ পর্যন্ত যেতে যেখানে সময় লাগার কথা ২০ মিনিট, সেখানে যেতে এখন সময় লাগছে ৪০ মিনিট থেকে ১ ঘন্টার বেশি। জরাজীর্ণ সড়কে চলতে গিয়ে যাত্রীদের পোহাতে হচ্ছে চরম দুর্ভোগ। সড়কের বেহাল অবস্থায় প্রতিনিয়তই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। বিপাকে পড়েন জরুরি চিকিৎসা নিতে যাওয়া রোগীরা।
রোডে যেখানে 20 মিনিট সময় লাগতো সেখানে আধা ঘন্টা সময়, 40 মিনিট সময় লাগে যায়, ডবল সময় লাগে যায়।
এখন রাস্তার যে অবস্থা, এই অবস্থার কারণে আমরা সময় মতন স্কুলে পৌঁছাতে পারতেছি না।
এই রাস্তা খানা খন্দের কারণে আমরা চলাচলে মারাত্মক আমাদের কষ্ট হচ্ছে।
এখন আমাদের দাবি একটি, রোডটাকে অন্তত সংস্কার করা হোক ভালোভাবে।
সমস্যার সমাধানে সাময়িকভাবে উদ্যোগ নেওয়া হয় ছিটেফোঁটা, অজুহাত আসে বরাদ্দ নিয়ে, এমনটাই জানান সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী।
মানে বিভাগীয়ভাবে প্লাস হইল ছোটোখাটো আমরা মেনটেনেন্স করে সড়কটি রাখা হয়েছে। বিভিন্ন সময় আমরা সড়কটি পিএমপি মেজর খাতে অন্তর্ভুক্তির জন্য এখানে প্রস্তাব পাঠানো হলেও এখন পর্যন্ত আমরা এই প্রস্তাবটি কোনো অনুমোদন করা হয়নি।
লক্ষ্মীপুর ছাড়া দক্ষিণ পশ্চিমাঞ্চলের ২১ জেলার কয়েক হাজার মানুষ ঢাকা, চট্টগ্রাম হয়ে দেশের বিভিন্ন স্থানে যেতে এই পথ ব্যবহার করে থাকেন। DBC news desk.
সুনামগঞ্জের তাহিরপুর থেকে বাদাঘাট যাওয়ার একমাত্র সড়কটি দীর্ঘদিন ধরে পড়ে আছে অযত্ন অবহেলায়। ১৩ কিলোমিটার রাস্তায় একাধিক ঝুঁকিপূর্ণ সেতু, বেহাল সড়কে চলাচলে ভোগান্তিতে লাখো মানুষ। তবে এটির সংস্কারে ১৫৫ কোটি টাকার প্রকল্প হাতে নেওয়া হয়েছে বলছেন সংশ্লিষ্টরা।
সুনামগঞ্জের তাহিরপুর উপজেলা থেকে বাদাঘাট যাওয়ার এই সড়ক স্থানে স্থানে ভাঙা, ঝুঁকিপূর্ণ হওয়ায় সদর উপজেলায় যাতায়াতে কষ্টে আছেন লক্ষাধিক মানুষ। শুকনো মৌসুমে মোটরসাইকেল, অটোরিকশা, সিএনজি চালিত অটোরিকশা চলে, কিন্তু বর্ষায় উপজেলা সদরের সঙ্গে সড়ক যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়ে কয়েকটি ইউনিয়নে।
এর আগে জনপ্রতিনিধিরা রাস্তা সংস্কারের নানা আশ্বাস দিয়েছেন, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। দুর্ভোগ কমেনি স্থানীয়দের।
কামটা ইলেকশন আইলে তো সবাই কয় যে আমরা রাস্তাঘাট করে দেবো, তোমরা সুখ সুবিধা করে দেবো। যখন ইলেকশন জায়গা তখন আর আমরা কেউ জিগা না।
বাড়িতে আইলেও পানি ভাঙ্গা, কত গাড়ি অ্যাক্সিডেন্ট হইতেছে, কত মানুষ দুর্ঘটনা করতেছে এই রাস্তার কারণে। হ্যাঁ, কিন্তু কেউই দেখে না।
ভাঙা রাস্তায় চলাচলে পরিবহনেরও ক্ষতি হচ্ছে, জানিয়েছেন চালকরা।
বেরেকি পয়সা জায়গা, এই পাতি ভাঙ্গা জায়গা, গ্লাস ছুটে জায়গা, জাকির কারণে মানুষ যাইতে পারে না, ডেলিভারি লোক নিতে পারি না আমরা প্যাসেঞ্জার।
কত লোক আইলো রাস্তার কাজ আর আমরা রইল না।
তবে দুই ধাপে সড়কটি সংস্কারের উদ্যোগের কথা জানিয়েছেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের এই কর্মকর্তা।
যে প্যাকেজটি টেন্ডার অনুমোদন হয়েছে, অর্থাৎ কন্ট্রাক্ট সাইনিং হয়েছে, সেটির কাজ শুরু হয়েছে। বাকি যে আরেকটা, সেটা আমাদের ইভ্যালুয়েশন অবস্থা আছে। আশা করি এই প্রকল্প থেকে এই রাস্তাটি সম্পূর্ণভাবে মেরামত করা সম্ভব হবে আমাদের পক্ষে।
দ্রুত প্রশাসনিক কাজ শেষ করে সংস্কার শুরু হবে, এমনটি প্রত্যাশা স্থানীয়দের। DBC news desk.
বরগুনায় শীত বাড়ার সাথে সাথে পাল্লা দিয়ে বাড়ছে পুরনো গরম কাপড়ের বিক্রি। নিম্ন আয়ের পাশাপাশি মধ্যবিত্তরাও এসব দোকান থেকে কাপড় কিনছেন। রোগ বালাই রোধে পুরনো কাপড় ব্যবহারের সতর্কতা অবলম্বন জরুরি বলে মনে করছেন চিকিৎসকরা।
পৌষের শুরুতে বরগুনায় বেড়েছে শীতের তীব্রতা, তাই রাস্তার পাশে অস্থায়ী পুরনো কাপড়ের দোকানগুলোতে ভিড় লেগেই থাকছে। পুরাতন কাপড় ব্যবসায়ীরা ঢাকা ও চট্টগ্রাম থেকে পুরাতন কাপড়ের বান্ডিল কিনে বরগুনা জেলা ও উপজেলার হাট বাজারে রাস্তার পাশেই বিক্রি করছেন। দাম কম হওয়ায় স্বল্প আয়ের মানুষেরা উষ্ণতা পেতে ভিড় করছেন এসব দোকানে।
আলহামদুলিল্লাহ, এর ভিতরে অনেক ভালো ভালো মাল পাওয়া যায়। তো এখানে চিরা ফাটা দেখে কিনতে হয়।
আমাদের মতো মধ্যবিত্ত যারা আছে তারা দেখা যায় হাই লেভেলও যাইতে পারে না।
অস্থায়ী পুরনো কাপড়ের দোকানগুলোতে মেলে পুরনো blazer, jacket, sweater, trouser, overcoat, কানটুপি, হাতমোজা ও কম্বল সহ নানা ধরনের শীতের পোশাক। প্রতিদিনই বিক্রি হচ্ছে লাখ টাকার শীতের কাপড়।
গরিব মানুষও কেনে, পয়সাওয়ালা লোক কেনে, সব ধরনের মানুষ এখান থেকে কেনে মাল।
চিটাগাং থেকে আসে, আমরা খুলনা বসে প্রসেসিং করে এখানে নিয়ে আসি।
মধ্যবিত্ত বা যারা বড় লোক তারাও কেনে, আবার যারা গরিব আছে তারাও কেনে।
রোগবালাই রোধে এসব পুরনো কাপড় ব্যবহারে সতর্কতা জরুরি বলছেন সিভিল সার্জন।
যারা এটা কিনবেন এবং পরিধান করবেন তাদেরকে আমি অনুরোধ করব বাড়িতে নিয়ে প্রথমে একটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করেই এটা পরিধান করা উচিত। এজন্য আসলে ক্রেতা বিক্রেতা উভয়ই সচেতন হওয়া একান্ত প্রয়োজন।
সাধ্যের মধ্যে পাওয়া এসব পোশাকে যেন পরিচ্ছন্নতা বজায় রাখা হয় আর সেটি নিশ্চিতে কাজ করবে কর্তৃপক্ষ, এমন প্রত্যাশা বরগুনাবাসীর।
DBC news desk.
পঞ্চগড়ে গেল কয়েকদিনের তুলনায় তাপমাত্রা কিছুটা বেড়েছে। সকালে জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 10.4 ডিগ্রি সেলসিয়াস। কুয়াশায় ঢাকা পড়েছে পথঘাট। ডায়রিয়া, শ্বাসকষ্ট সহ শীতজনিত নানা রোগে আক্রান্ত হচ্ছে বয়স্ক ও শিশুরা। এ নিয়ে বিস্তারিত জানাতে পঞ্চগড় থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আবু সালেহ মোহাম্মদ রায়হান। রায়হান, গত কয়েকদিনের তুলনায় তো পঞ্চগড়ের তাপমাত্রা কিছুটা বেড়েছে, কিন্তু শীতজনিত রোগে আক্রান্তদের বিশেষ করে শিশু এবং বয়স্কদের সংখ্যা বাড়ছে। হাসপাতালগুলোতে কি চিত্র দেখতে পাচ্ছেন?
জি, উত্তরের জেলা পঞ্চগড়ে কিন্তু বরাবরের মতো শীতের তীব্রতা আমরা লক্ষ্য করছি এবারও। তবে গত কয়েকদিন টানা 6 দিন শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার পর কিছুটা তাপমাত্রা কিন্তু বেড়েছে। এরপরও কিন্তু জেলার হাসপাতালগুলোতে কিন্তু আমরা দেখেছি যে বয়স্ক এবং শিশুরা শীতজনিত নানা রোগেই কিন্তু আক্রান্ত হচ্ছেন। বিশেষ করে সন্ধ্যার পর থেকে কিন্তু জেলা জুড়ে শীতের একটা তীব্রতা আমরা লক্ষ্য করছি। হিমেল বাতাস এবং কনকনে ঠান্ডা কিন্তু হাতে পায়ে মনে হচ্ছে একেবারে লেগে আসে। তো এই শীতের কারণে কিন্তু বিশেষ করে যারা বয়স্ক শিশু রয়েছে তারা যদি সন্ধ্যার পরে বাইরে যান তাহলে কিন্তু তাদের রোগবালাইয়ের একটা প্রাদুর্ভাব থেকে যায় বলে আমাদেরকে চিকিৎসকরা জানিয়েছেন। তো তারা বলছেন যে ঠান্ডা জনিত যেসব ডায়রিয়া, শ্বাসকষ্ট সহ অন্যান্য যেসব রোগ রয়েছে বয়স্ক এবং শিশুদের, চিকিৎসকরা বলছেন যে তাদেরকে সকালবেলা বাইরে বের না হওয়া এবং তাদের সবসময় গরম কাপড় পরিধান করা, বাসি খাবার না দেয়া সহ আরো অনেক কিন্তু নির্দেশনা তারা দিচ্ছেন, যাতে এই শীত থেকে বয়স্ক এবং শিশুদের কিন্তু অনেকটাই সেভ করা যায় এবং শীতজনিত নানা রোগ থেকে তাদেরকে রক্ষা করা যায়। তো জেলা জুড়ে কিন্তু প্রতি বছরে এই শীতজনিত রোগীদের পাশাপাশি অন্যান্য যারা শ্রমজীবী মানুষ রয়েছে, নিম্ন আয়ের মানুষ, তাদেরও কিন্তু শীতে দুর্ভোগের কমতি আসলে কম নেই। তারা যারা শ্রমজীবী মানুষ সকালবেলায় কাজের সন্ধানে বের হয়ে যান, তাদের কিন্তু সেই শীতে অনেকটাই দুর্ভোগ পোহাতে হয়। শীতের মধ্যে কাজে অনেক সময় সময় মতো যোগ দিতে না পারলে তাদের কাছ থেকে ফিরেও কিন্তু আসতে হয়। তো এই শীতে এখন পর্যন্ত জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রায় 13,000-এরও বেশি শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। এছাড়া সরকারের পক্ষ থেকে 15 লক্ষ টাকা বরাদ্দ পাওয়া গেছে, যেটি দিয়ে শীতবস্ত্র কিনে নিম্ন আয়ের মানুষের মাঝে বিতরণ করার কথা রয়েছে। এছাড়া বেসরকারিভাবে কিন্তু সরকার, এই পাশাপাশি বেসরকারিভাবে কিন্তু শীতবস্ত্র বিতরণ কিছুটা অব্যাহত রয়েছে। তবে জেলায় যে পরিমাণ নিম্ন আয়ের মানুষ রয়েছেন তার তুলনায় কিন্তু এই বরাদ্দ অনেকটাই অপ্রতুল বলে আমাদেরকে জানিয়েছেন নিম্ন আয়ের মানুষজন। তো তাদের দাবি শীতে বেশি করে শীতবস্ত্র বিতরণ করা। তো আমরা আবহাওয়া অফিসের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে এই ডিসেম্বরের শেষের দিকে কিন্তু শীতের তীব্রতা আরো অনেকটাই জেঁকে বসবে। তো এই ছিল আমার কাছ থেকে পঞ্চগড়ের শীতের সর্বশেষ খবর।
রায়হান, ধন্যবাদ আপনাকে। শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি এবং সাপ্তাহিক ছুটিতে বান্দরবানের পর্যটন কেন্দ্রগুলোতে ভিড় করছেন পর্যটকরা। অনিন্দ্য প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা পাহাড় আর অসংখ্য ঝিরি ঝর্ণার সমারোহ মুগ্ধ করছে পর্যটকদের। অনেকেই সুন্দর মুহূর্তগুলো ক্যামেরার ফ্রেমে বন্দি করে ভ্রমণের স্মৃতিকে ধরে রাখছেন।
ব্যস্ততার জীবনে কুয়াশার চাদরে ঘেরা পাহাড়েই যেন প্রশান্তি। শীতের মৌসুমে সবুজ পাহাড়, নৈসর্গিক প্রকৃতি আর শীতল হাওয়া মাতাল করছে পর্যটকদের। পর্যটন মৌসুমে পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পর্যটক বাড়তে শুরু করেছে বান্দরবানের নীলাচল, মেঘলা, নীলগিরি সহ বিভিন্ন স্পটে। অনেকে স্বচ্ছ লেকের পানিতে নেমে পড়েছেন নৌকা নিয়ে।
পাহাড়ের মাঝখানে যে মেঘের ছোঁয়া, খুবই ভালো লাগে দেখতে।
নীলগিরিতে গিয়েছিলাম, তারপরে চিম্বুক পাহাড়ে গিয়েছি, আর এখন হচ্ছে নীলাচল এসেছি। পরিবেশ আমার কাছে অনেক ভালোই লেগেছে আর খুবই এনজয় করছি আমরা।
পরীক্ষা শেষে বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানে এখন ছুটি। তাপমাত্রার পারদ ক্রমে নিচে নামছে। বন্ধ ভারতের পর্যটক ভিসাও। এমন পরিস্থিতিতে বান্দরবানে ভ্রমণ পিপাসুদের আনাগোনা অন্যান্য বছরের তুলনায় বেশি।
নীলাচলে বসার একটা খুব সুন্দর পরিবেশ আছে, কিছুটা পার্সোনাল সময় কাটানো যায় পরিবারকে নিয়ে, ছুটির দিনে একটু ভালো লাগে আর কি।
গতকাল আসছি, আজকে এখানে আসলাম, আশা করি আরো কয়েক জায়গায় ঘুরবো।
ভ্রমণ পিয়াসুদের আগমনে জেলার হোটেল, মোটেল, রিসোর্টগুলো কানায় কানায় পূর্ণ। পর্যটকদের নিরাপত্তা দিতে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে নেওয়া হয়েছে বাড়তি সতর্কতা। যদিও জেলার থানচি, রুমা ও রোয়াংছড়ি উপজেলা ভ্রমণে রয়েছে নিষেধাজ্ঞা। DBC news desk.
NCL টি-20তে আজ থেকে শুরু হচ্ছে প্লে অফ পর্ব। সকাল ৯:৩০ এলিমিনেটর ম্যাচে মুখোমুখি হবে খুলনা ও চট্টগ্রাম বিভাগ। দুপুর ১:৩০টায় প্রথম কোয়ালিফায়ারে লড়বে ঢাকা মেট্রো ও রংপুর বিভাগ। দুটি ম্যাচই গড়াবে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে।
৮ দলের এনসিএল লিগ পর্ব শেষে নেমে এসেছে চারে। এলিমিনেটর ও কোয়ালিফায়ার ম্যাচ শেষে মিলবে শিরোপা লড়াইয়ের দুই দল। এলিমিনেটরে হারলেই মিশন শেষ। এই পর্বে নুরুল হাসান সোহানের খুলনার প্রতিপক্ষ ইয়াসির রাব্বির চট্টগ্রাম। খুলনা বস তুষার ইমরান বললেন, হাই ভোল্টেজ ফাইটের জন্য তৈরি তার দল।
কালকের যে ম্যাচটা আছে ভেরি ভাইটাল ফর আস। সেখানে যদি প্লেয়াররাই ধারাবাহিকভাবে পারফর্ম যেটা করে আসছিল সেটা যদি করতে পারে তাহলে ইনশাল্লাহ আমরা হয়তো বা কোয়ালিফায়ার রাউন্ডে যেতে পারি আর কি।
এনসিএল এ ঢাকা মেট্রোর গতি দুর্বার। লিগ পর্বে ৭-৭ আনবিটেন ১৪ পয়েন্ট নিয়ে নিশ্চিত করেছে কোয়ালিফায়ার। মেট্রোর সামনে রংপুরের স্পিড ব্রেকার। আকবর আলীরা নাইম শেখদের প্রথম পরাজয়ের স্বাদ দিয়ে ফাইনালে যেতে নির্ভর খেলার কৌশল সাজানোর কথা বললেন রংপুর কোচ।
বিশেষ করে আমার টিমে মনে করেন সিনিয়র প্লেয়ার আছে, যেমন নাইম আছে, আরিফুল আছে, আলাউদ্দিন বাবু গেছে, মানে আমরা ক্যাপ্টেন অনেক দিন ধরে খেলতেছে। মোটিভেশনের জন্য ওরাই প্লেয়ারদের মোটিভেশন বেশি করে। আমি কোচ হিসেবে যতটুকু না পারি, ওরাই ওই যে টিমটাকে গোছানোর জন্য ওরাই যথেষ্ট।
ট্রফি জয়ের লক্ষ্য নিয়েই এনসিএল টি-20 শুরু করেছিল আকবর অ্যান্ড ব্রাদার্স। তার জন্য তাড়াহুড়ো ছিল না লিগ পর্বে। কোয়ালিফায়ারেও চাপমুক্ত খেলার লক্ষ্য রংপুর অধিনায়কের।
আপনি যখন যতই খারাপ সিচুয়েশনের মধ্যে পড়েন, যদি একটা উইনিং কালচার, একটা উইনিং হ্যাবিটের মধ্যে থাকতে পারেন, দেখবেন এক একদিন এক একজন ম্যাচ জিতাই দিচ্ছে। তো আমরা ওইগুলোই পজিটিভ জিনিসগুলো চিন্তা করছি যে এমন না যে না একটা ম্যাচে যদি সবগুলো ম্যাচ জিতে যাই তখন ফাইনালে গিয়ে কী হবে বা নকআউট পর্বে গিয়ে কী হবে, এরকম নেগেটিভ থিঙ্কিং আসলে আনতে যাচ্ছি না।
গ্যালারিতে দেখা যায়নি দর্শকের ঘনঘটা। লিগ পর্বেই সিলেট নিয়েছে বিদায়। স্বাগতিক ক্রিকেট প্রেমীরা স্টেডিয়ামমুখী হবেন কিনা কে জানে।
Shahan Papon, DBC news, Sylhet.
July অভ্যুত্থান নিয়ে নানা অপপ্রচার চলছে, আর তা মোকাবেলায় সাংস্কৃতিক আন্দোলনের ডাক দিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। শুক্রবার সন্ধ্যায় জাতীয় জাদুঘরে আন্তর্জাতিক স্বল্পদৈর্ঘ্য ও মুক্ত চলচ্চিত্র উৎসবের উদ্বোধনীতে এই ডাক দেন তিনি। এজন্য সরকারি সহায়তার আশ্বাসও দেন তিনি।
বাস্তবায়িত হবে, এটাই সকলের প্রত্যাশা।
১০১টি দেশের ২৭৬টি চলচ্চিত্র নিয়ে রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘরে শুরু হলো ১৭তম Bangladesh আন্তর্জাতিক স্বল্প ও স্বাধীন চলচ্চিত্র উৎসব।
আপনারা জানেন যে আমাদের এই জুলাই অভ্যুত্থান এবং বর্তমান Bangladesh পরিস্থিতি নিয়ে নানা ধরনের অপপ্রচার আসলে চলছে।
শর্ট ফিল্ম ফোরামের উদ্যোগে আয়োজিত এই উৎসবে থাকছে Bangladesh এর ৪২টি চলচ্চিত্র।
সেই জায়গায় আমি মনে করি তাহলেই এই একটা ফ্যাসিবাদী শাসন কাঠামো রয়ে যেটি আমরা হয়তো এখনও এই জুলাই অভ্যুত্থানের পর এখন আমরা সেইভাবে গড়ে তুলতে পারিনি।
শুক্রবার বিকেলে এই উৎসবের উদ্বোধন করেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম।
অনেক কিছু করতে চাচ্ছে দেশের কিনে সবাই এই মুহূর্তে, এবং যে জুলাই অভ্যুত্থানের আমাদের যেই গণমানুষের অংশগ্রহণ, সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণ, সেটা এই ধরনের শর্ট ফিল্ম বা চলচ্চিত্রের মধ্য দিয়ে ফুটে উঠবে।
এ সময় তিনি জুলাই আন্দোলনের স্মৃতি তুলে ধরে বেশি বেশি চলচ্চিত্র নির্মাণের তাগিদ দেন।
এবং আমাদের স্বপ্ন রয়েছে সংস্কৃতি নিয়ে। আমরা মনে করি যে আমাদের ঢাকা শুধু বাংলায় না, আমরা চাই যে পুরো দক্ষিণ এশিয়াতে শিল্প সাহিত্য সংস্কৃতির কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। এবং আমরাও এটাই বলতে চাই যে আসলে আমরা 1971-এ আমাদেরও তখন যারা আন্দোলন, তখন যারা যুদ্ধ করেছেন, সেখানেও একটি নতুন স্বপ্নর মধ্য দিয়ে কিন্তু Bangladesh আসলে গঠিত হয়েছিল।
ফ্যাসিবাদের বিরুদ্ধে সাংস্কৃতিক আন্দোলন জোরদারের ডাক দেন এই উপদেষ্টা।
তো সেই স্বপ্ন আসলে গত 53 বছরে বাস্তবায়িত হয়নি বিধায় আরেকটি গণঅভ্যুত্থানের প্রয়োজন হয়েছে। মানুষ আবার রাস্তায় নেমেছে, জীবন দিয়েছে। একটা রাজনৈতিক ফ্যাসিবাদ বা ফ্যাসিস্ট শক্তিকে আমরা দূর করতে পারলেও আমাদের সমাজে নানা ধরনের ফ্যাসিবাদী প্রবণতা এখনও রয়ে গেছে, একটা ফ্যাসিবাদী শাসন কাঠামোও রয়ে গেছে। এবং ব্যক্তি এবং সমাজকে এই ফ্যাসিবাদী প্রবণতা থেকে মুক্ত করতে হলে খুব শক্তিশালী সাংস্কৃতিক আন্দোলন প্রয়োজন, যেটি আমরা হয়তো এখনও এই জুলাই অভ্যুত্থানের পরে এখন আমরা সেইভাবে গড়ে তুলতে পারিনি।
৭ দিনের এই চলচ্চিত্র উৎসবে দর্শনার্থীরা প্রবেশ করতে পারবেন বিনামূল্যে।
এই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, যেটা স্পিরিট, সেটা আসলে সংস্কৃতি মানুষের যে মনোজগতের।
Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.
সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।